সত্যি বলতে একটা জিনিস হয়তোবা তোমার শুনতে অবাক লাগবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক বেশি ভাগ্যবান। তার কারণ কি জানো? দেখো, রাজার ছেলে রাজা হবে, এটা স্বাভাবিক। কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, কোনো ফুটবলারের ছেলে ফুটবলার হবে, এটা স্বাভাবিক। কোনো ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তোবা চাকরিজীবী হবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু অস্বাভাবিক তো তখন যখন একটা দিনমজুরের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবন নিজেই পরিবর্তন করবে, যখন সে বড় কিছু উপার্জন করবে, তখনই তো সেটা হাইলাইট হবে, তখনই তো সেটা ফুটে উঠবে। যখন কোনো দিনমজুরের ছেলে ভালো চাকরি পাবে, যখন সাধারণ খেটে খাওয়া মানুষ বড় ব্যবসা করবে, যখন কোনো ছোট পরিবারের সন্তান বড় স্বপ্ন পূরণ করবে, তখনই তো গল্পটা ভিন্ন হবে, তখনই তো এটা মানুষের দৃষ্টিগোচর হবে। তাই হয়তোবা আমরা ভাগ্যবান, হয়তোবা আমাদের ভাগ্যটা অনেক ভালো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জীবনে হারানোর মতো কিছু থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছুই থাকে, অর্জন করার অনেক কিছুই থাকে। আর যদি তোমার মনে হয় তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছো, তোমার জন্য এটা উপযুক্ত সময় নয়, তাহলে তোমাকে বলছি, এ পৃথিবীতে এমনও হাজার স্টোরি আছে, এমনও হাজারো গল্প আছে যারা জীবনে অনেক দেরিতে অনেক কিছু পেয়েছে, কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করে দেখিয়েছে। তাহলে তুমি কেন পারবে না? নিজেকে একবার প্রশ্ন করো যে আমি কেন পারবো না। তুমি মধ্যবিত্ত, তোমার পজিটিভ দিক এটাই। কোনো বড় পরিবারের সন্তান বড় কিছু করতে পারেনি, এটা তার কাছে হয়তোবা অপমানের, কিন্তু তোমার ক্ষেত্রে এটা নয়। তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তোমার চিন্তাভাবনা, তোমার অ্যাচিভমেন্ট মধ্যবিত্ত হবে, সবাই এমনটাই মনে করে। কিন্তু সকলের চোখ কপালে উঠে যাবে তখনই যখন তুমি বড় কিছু করে দেখাবে। আর তোমার কাছে সেই সুযোগটাই আছে, কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবনকে বদলেছে, নিজের পৃথিবীকে পাল্টেছে, নিজের ক্ষমতার প্রকাশ ঘটিয়েছে। এমন হাজারো এক্সাম্পল তোমার সামনে আছে, যারা আজ বিভিন্ন ফিল্ডের সবথেকে বড় বড় পর্যায়ে আছে, তারা বেশিরভাগটাই কোনো ধনী পরিবারের সন্তান ছিল না। তোমার আমার মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান, যে নিজেকে প্রমাণ করেছে, যে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমি যদি পারি তাহলে তুমি কেন নয়। তাই অর্থ শূন্যতা থাকাটাও জরুরি। টাকার ঘাটতি তোমাকে অনেক কিছু শেখাবে, তোমার মনে চিন্তার উদয় ঘটাবে যে আমাকে বড় কিছু করতে হবে, আমাকে কিছু করে দেখাতে হবে। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সহজ জীবন আমাদেরকে পঙ্গু করে তোলে, আর কঠিন জীবন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, আমাদের শক্তির প্রকাশ ঘটায়। তাই তোমার জীবনটা যদি কঠিন হয়ে থাকে তাহলে হয়তোবা তুমি সৌভাগ্যবান, কারণ তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান।